ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীं সারদাं দেবীं রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়োঃ শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। আজকে আমরা আবার পুরনো দিনের কথা নিয়ে হাজির। সকলকে জানাই আমার সশ্রদ্ধ নমস্কার। আজকে আমরা যে মহারাজের কথা আলোচনা করব তাকে আমি নিজের চোখে দেখিনি, তার ঠিক শরীর গেছে আর তারপরেই আমি এসেছি মঠে, তাই তাকে দেখিনি। কিন্তু তার সম্বন্ধে স্বামী প্রমেয়ানন্দজি মহারাজের কাছ থেকে শুনেছি। উনি বারবার এই মহারাজের কথা বলতেন। তা আমি প্রমেয়ানন্দজি মহারাজ তো বহুদিন ছিলেন মঠে, 50 বছরেরও বেশি। তো অনেক সাধুদের সঙ্গ করেছেন। উনি দীর্ঘদিন প্রভু মহারাজের সেক্রেটারি ছিলেন, সবাই জানেন। তো স্বামী প্রমেয়ানন্দজি মহারাজ যখন বেশ সুন্দর বসে আছেন, মুডে আছেন, তো মহারাজকে আমরা মাঝে মাঝে বলতাম, মহারাজ পুরনো দিনের কিছু সাধুর কথা, বা উনি নিজেও সেরকম ভাব সেরকম সুযোগ সুবিধা হলেই বলতেন। তা এইরকমভাবেই একদিন বললেন স্বামী কাশীশ্বরানন্দজি মহারাজের কথা। এই কাশীশ্বরানন্দজি তিনি মহাপুরুষ মহারাজের মন্ত্রশিষ্য ছিলেন, আর 1927 সালে তিনি জয়েন করেছিলেন বারাণসী সেবাশ্রমে, আর সন্ন্যাস দীক্ষা পেয়েছিলেন স্বামী বিরজানন্দজি মহারাজের কাছ থেকে 1941 সালে। তো ওনার ঘটনা বলছেন। তো উনি শিলংয়েতেও ছিলেন, আর আমাদের প্রমেয়ানন্দজি মহারাজেরও জয়েনিং শিলংয়ে। এখন শিলং আশ্রমেতে যখন ছিলেন এই প্রমেয়ানন্দজি মহারাজরা তখন ব্রহ্মচারী, আর কাশীশ্বরানন্দজি মহারাজ তিনি তখন সন্ন্যাসী।
তো প্রমেয়ানন্দজি মহারাজ বলছেন, তার কথাগুলো আমি বলছি, বলছেন যে আমরা তো তার ঘরে যেতাম, তিনি খুব my dear সাধু ছিলেন, মানে তার কাছে গেলেই তিনি খুব সব সময়তেই পজিটিভ আর হাসি হাসি মুখ, আর এত সিম্পল, এত সরল মানুষ যে তার কাছে গিয়ে আমাদের কোনো সময় জ্ঞান থাকতো না। আর গল্প বলতেন মানে কোনো তার বাধা ধরা কিছু ছিল না, এটা বলা যাবে না কি ওটা বলবো না, কিচ্ছু না, এত তার সাধু কোয়ালিটি ছিল। তো একদিন ওনাকে জিজ্ঞাসা করলাম যে মহারাজ, আপনি কীভাবে এই সঙ্গে জয়েন করলেন? যেহেতু তখন মহারাজেরাও সেই মাত্র জয়েন করেছেন, তো তাই এই প্রশ্নই সহজে এসে যায়, তা আপনারা কীভাবে জয়েন করলেন মহারাজ, কেন জয়েন করলেন? তখন কাশীশ্বরানন্দজি মহারাজ বলছেন, দেখো, আমার পূর্বাশ্রম ছিল পূর্ব আসামের এক অজপাড়া গাঁয়ে, যেখানেতে জ্ঞানের কোনো আলোক ঢোকেনি, যেখানেতে রাস্তা দিয়ে গাড়িও চলতো না, মানে তখনকার দিনে ওই কোনো মোটর কার চলতো না, রাস্তা ছিল কাঁচা সরু, বন জঙ্গলই ছিল বেশিরভাগ ক্ষেত্রে। তা ওইখানেতে যে আমার বাস ছিল, তো কি জানি কেন না কি পড়তে পড়তে না কি একটা ভাবতে ভাবতে যাই হোক দেখতে দেখতে আমার হট করে মনে হলো যে এই ভালো লাগছে না, আমি সাধু হব। কোনো একদিন বোধহয় জটাযুক্ত কোনো এরকম সাধু সব চুল দাড়ি নিয়ে এরকম দেখেছিলাম, তারপরে আমার মনের মধ্যে হলো আমি সাধু হব। তো সাধু হতে গেলে কি করতে হবে? তো শুনলাম উনি বললেন যে কাশী যেতে হবে, তো কাশী গেলে তবে সাধু হওয়া যাবে। তো তখন তো কম বয়স, শরীর তো আমার বেশ খুব ভালো চেহারা ছিল, সবল চেহারা, সুঠাম। তো একদিন ঠিক করলাম যে কাশী যাব, সাধু হব। সেখান থেকে আমার বাড়ি থেকে কাশীর দূরত্ব জানি না কত হবে, 500 মাইলের কম তো নয়ই। জানি না কোন দিক দিয়ে যেতে হয়, কোনো রাস্তা ঠিক নেই, নদী নালা আছে, বন জঙ্গল আছে, কত কি আছে, আমার কোনো ধারণাই নেই। বেরিয়ে পড়লাম, সাধু হতে হবে, কাশী যেতে হবে। হাঁটছি, সে অনেক সময় তো এমনও গেছে নদী সাঁতরে পার হয়েছি।
জঙ্গল পড়েছে, সেই জঙ্গলের মধ্যে দিয়ে গেছি। যেহেতু আমরা যেখানে থাকতাম সেখানেও বন জঙ্গল ছিল, ওই জন্য আমার খুব ভয় অতটা ছিল না। তো যাচ্ছি তো যাচ্ছি, তারপর ওদিকে লোককে জিজ্ঞেস করছি কোন দিকে কাশি যাব, কোন দিকে যাব। অনেকে ভাবছে যে পাগল, যাই হোক তবু আমাকে দেখিয়ে দিত। তা সেইভাবে হাঁটতে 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 প্রায় 3 মাস পরে এসে পৌঁছলাম কাশিতে। এবার কাশিতে এসে তখন আর আমার আর শরীরে কোনো জোর নেই, খাওয়া দাওয়া কেমন হয়ে গেছে, কিছুদিন খাওয়া দাওয়া জোটেনি, ওই যা পেতাম এও খাওয়া দিত তখন খেতাম। পাড়াগ্রামের ছেলে হলে যা হয়, একদম অবসন্ন একটা রাস্তায় ফুটপাতে পড়ে আছি, আমার কোনো সেন্সও নেই, কি হয়েছিল আমি কিছু জানি না। যখন আমার জ্ঞান এলো তখন দেখি যে একটা হসপিটালের বেডে বসে আছি, শুয়ে আছি। তো জানলাম যে এখানে সব এরাই তুলে নিয়ে এসে আমাকে রেখেছে, এখানে শুশ্রূষা করছে, সেবা শুশ্রূষা করছে। তো তখন বলছে, মহারাজ ওইটা কি কাশী সেবাশ্রম? বলে আরে কাশী সেবা তখন তো জানি না আমি কি, কিচ্ছু জানি না, তো বসে আছি। ওদের কথাগুলোও কিছু আমি বুঝতে পারছি না, কি ভাষায় কথা বলছে আমি বুঝতে পারছি না। আমার তো যেখানে বাস ছিল সেখানকার ভাষা অন্য, তো সেই ভাষা তো এখানে নয়, আমি বুঝতেও পারছি না। তারপর শুনলাম যে তখন ওই বারাণসীতে রামকৃষ্ণ মিশন ছিল, সেই রামকৃষ্ণ মিশনের সাধু ব্রহ্মচারীরা বা ওরা ভলেন্টিয়াররা, ওরা সকালবেলা হলেই বাইরে বেরোতো, বেরিয়ে এরকম ভাব ফুটপাতে রাস্তায় কেউ এরকম কষ্ট পাচ্ছে বা পড়ে আছে দেখলে তাদের ঘর তুলে তুলে নিয়ে এসে সেবা করতো। এটা ছিল ওদের কাজ। তো এরকমভাবে আমাকেও দেখতে পেয়েছিল, পেয়ে তুলে নিয়ে এসে সেবা করছে। তো যাক, আমি তো কিছু জানি না। তারপর দেখি আস্তে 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 ওদের কথাগুলো যখন বলছে, আমি একটুখানি চেষ্টা করছি বোঝার, কোন অংশে আমাদের সঙ্গে মিল আছে কিনা, কোনো জায়গাটা চেষ্টা করছি। দিয়ে যাই হোক এরকম চলে। তারপর দেখি একদিন করে একজন গেরুয়া পরা একজন এলেন। তো উনি আর তার সঙ্গে সঙ্গে আরও সব অনেকে ছিল, তারা সব এসেছে। মানে তার মানে কি, ওখানকার মহন্ত যিনি, তিনি রাউন্ডে বেরিয়েছেন আর কি। আমি তো জানি না, আমি দেখছি যে একজন, তার সঙ্গে সঙ্গে অনেক আরও সব রয়েছে। আমাকে জিজ্ঞেস করলো, এই যে তোমার কোথায় বাড়ি? আর আমি বুঝতেই পারছি না কি বলছেন উনি। আমি হুম হুম করছি। তুমি কোথা থেকে এসেছো? আমি আমার ভাষা দিয়ে একটা উত্তর দিয়ে দিলাম। যাক, ওরা কি বুঝলো জানি না। তারপর আবার এক সপ্তাহ পরে এসেছেন।
তখন আমি মোটামুটি একটু বুঝতে পারছি বাংলা, ওরা বাংলা ভাষায় কথা বলছে, আমরা বাংলা ভাষাটা একটু বুঝতে পারছি, আমাদের সঙ্গে খানিকটা মিল আছে তো। তো তারপরে ঠিক একই রকম জিজ্ঞাসা করেছে, কি হে তুমি কোথায় যাবে, এখন তো একটু ভালো আছো? বললাম আমি সাধু হব। সাধু হতে গেলে কোথায় যেতে হবে জিজ্ঞাসা করেছি। তখনই অসীমাত্মানন্দজি ছিলেন ওখানকার মহন্ত, উনি বলছেন, নিজের কাপড়টা দেখে বলছে, এইটাকে দেখে তোমার কি মনে হয়? হ্যাঁ এটা তো সাধুদেরই কাপড়। তাহলে আমরা কি সাধু নই? তা বললে হ্যাঁ আপনারাও তো সন্ন্যাসী বলেই মনে হচ্ছে। তাহলে ঠিক আছে, তুমি এখানেই থেকে যাও, এখানে থাকলেই হবে। ব্যাস আমি তো ওখানে রয়ে গেলাম, হসপিটাল থেকে ছুটি পেয়ে গেলাম। এবার ওরা আমাকে টুকটুক দুটো একটা করে কাজ টাজ দিত, কাজ করতাম। আস্তে আস্তে ওই সাধু ওই রুগীদের সেবা করা, বিভিন্ন রকম সব রকম সেবা তখন করতে হতো। যারা খুব উঠতে পারে না এ করতে, তাদের পায়খানা পরিষ্কার থেকে শুরু করে বিছানা পরিষ্কার করা, তারপরে তাদের কারোর ব্যান্ডেজ করা ইত্যাদি সব সব শিখে গেলাম। সব শিখতে শিখতে বেশ সুন্দর মোটামুটি আমার অ্যাডজাস্ট হয়ে গেল। আমিও ওখানে বাংলা কথা একটু একটু করে শিখে দিলাম, আমিও বাংলা ভাষায় কথা বলতাম। তারপরে একদিন আমাকে একজন সাধু বললে, এই এখানে মহাপুরুষ মহারাজ আসছেন। মহাপুরুষ মহারাজ তখন প্রেসিডেন্ট। বললাম এখানে আমাদের প্রেসিডেন্ট মহাপুরুষ মহারাজ আসছেন, তার যদি তুই কৃপা পাস না, একবারে দেখবি তার তো জীবনটাই চেঞ্জ হয়ে যাবে। আমাকে নিয়ে সব ওরা মজা করতো, আমি তো ভালো বুঝতে পারতাম না, আর আমার তো মনের মধ্যে কিছু ছিল না, কিছু আমি যা বলতো তাই সেরকম অনুযায়ী হ্যাঁ হ্যাঁ না না। তো দিয়ে এবার ওই মহাপুরুষ মহারাজ আসবে শুনলাম, তো সবাই মিলে গিয়ে আমিও গেছি। আমাকে অন্য সাধুরা মজা করে বলেছে, দেখ তুই এক কাজ করবি, তুই এই হসপিটালের ড্রেসটা পরেই সোজা চলে যাবি মহাপুরুষ মহারাজের কাছে, গিয়েই একবারে শুয়ে পড়বি, শুয়ে পড়ে প্রণাম করবি, করে বলবি যে আমাকে দীক্ষা দিন। তারপর মহারাজের দীক্ষা পেয়ে গেলে ব্যাস তোর জীবন আর কোনো বাধা থাকবে না। আমি মনে করলাম বেশ, তাহলে তো ভালোই হবে, এরকম মহাপুরুষ আসছেন, নামই তো মহাপুরুষ মহারাজ বলে, মহাপুরুষ আসছেন যখন তাহলে ঠিক খুব আনন্দ হচ্ছে আমারও মনের মধ্যে। সময় মতন মহাপুরুষ মহারাজ এলেন।
আমিও যেমন ভাবে ওরা বলেছিল, সব সাধুরা সব দাঁড়িয়ে রয়েছে, আমি আর কোনো তোয়াক্কা না করে ওই হসপিটালের ড্রেসটা পরেই এসে একবার সামনে সটাং শুয়ে পড়লাম পায়ের কাছে। আর শুয়ে পড়ে সাষ্টাঙ্গে প্রণাম করলাম, করে বলছি, মহারাজ আমাকে কৃপা করুন, আমাকে দীক্ষা দিন। মহাপুরুষ মহারাজের তাকানিটা একটু অন্যরকম ভাব। আমি মনে করলাম এরকম ভুল করলাম নাকি? আর পেছন দিক থেকে যেসব আমাকে যারা বলেছিল এরকম করে আসতে, তারা একটুখানি পেছনে মুখ টিপে একটু হাসছে। পরে আমি সেটা বুঝতে পেরেছি। দিয়ে মহাপুরুষ মহারাজ একটু এরকম দেখলেন, উনি বুঝতে পারলেন যে কিছু একটা ব্যাপার হয়েছে। যাই হোক, উনি সেটাকে সহজভাবেই নিলেন, নিয়ে আমাকে বললেন, আশীর্বাদ করলেন, বলে ঠিক আছে হবে, দীক্ষা হবে। পরে জানলাম যে হসপিটালের ড্রেস পরে এখানে আসাটা এটা আমার ঠিক উচিত হয়নি, কিন্তু আমি তো জানতাম না, ওরা যেমন বলেছে তেমন ভাব করেছি, ওরা মজা করার জন্য করেছিল। কিন্তু মহাপুরুষ মা সেটাকে খুব সুন্দরভাবে নিলেন, সহজভাবে। দীক্ষা হয়ে গেল মহাপুরুষ মাঝের কাছে। তারপর সময় মতন সন্ন্যাসের সময় বেলুড় মঠেও গেলাম, স্বামী বিরজানন্দজি মহারাজের কাছে সন্ন্যাসও হলো। এইভাবেই চলতে থাকলো। তারপর প্রমেয়ানন্দজি মহারাজ আবার বললেন, মহারাজ আমরা তো সন্ন্যাস হয়ে গেল, এত বছর কাশিতে ছিলেন, তারপরেও আপনি কনখল, তারপরে ইয়েতে কাঁকুড়গাছিতেও ছিলেন, তারপরে কিষানপুরে ছিলেন, বাঁকুড়ায় ছিলেন, বাগবাজারে ছিলেন, আর সব জায়গাতেই ছিলেন। তো তারপর মহারাজ এখন কেমন লাগছে মহারাজ? বলছে এখন তো বুঝতে পারছি রামকৃষ্ণ সংঘ সম্বন্ধে বুঝছি, সন্ন্যাসীর আসল কথাগুলো বুঝছি, আগে তো বুঝতাম না, এখন বুঝছি। তোমরাও যেমন এখন বুঝছো, আমিও বুঝছি। এরকম ভাব অনেক গল্প হতো। তা এরপর প্রমেয়ানন্দজি মহারাজ আমাদেরকে বলছেন, বলছে এরকম তো উনি ওনার কথা বললেন, তারপর ওনাকে আমরা যেমন দেখেছি সেইটি বলি। তার তখন বয়স 80-র কাছাকাছি, ওনার রিটায়ারমেন্ট হয়ে গেছে, উনি এসে বেলুড় মঠে আরোগ্য ভবনে রয়েছেন। সেটা হলো বৃদ্ধ সাধুদের থাকার একটা জায়গা। তো সেখানে আরও কয়েকজন সাধুও রয়েছেন। এখনকার মতন আরোগ্য ভবন তখন অত বড় ছিল না, তো ছোট অল্প সাধুরাই ছিলেন, যাই হোক তবু সাধুরা রয়েছেন। তো এই কাশীশ্বরানন্দজি মহারাজের গলায় একটা ক্যান্সারের মতো হয়েছিল।
তো তাতে যন্ত্রণা হতো, তখন তো এত মতো ওষুধপত্র এরকম ভাব ছিল না, কিন্তু কোনোদিন যন্ত্রণা ছটফট করছেন বা কাউকে বলছেন এমন কিচ্ছু না, উনি সহ্য করে যেতেন। বলতেন, ভাই চোখের সামনে দেখেছি কত মানুষ যন্ত্রণায় কাতরাচ্ছে, তাদের সেবা করেছি, চেষ্টা করেছি। তাদের ঘরে বলতাম, দেখো মনটাকে অন্যদিকে দিয়ে দাও, ঠাকুরের দিকে দিয়ে দাও, ঠাকুরকে চিন্তা করো তাহলে তোমার কষ্ট হবে না। তাদের ঘরে যেমন বলতাম, এখন সেইটি আমার নিজের মনে পড়ছে। আমি ওই জন্য ঠাকুরকে ডাকি, যখন যখন খুব যন্ত্রণা হয় তখন ঠাকুরের দিকে তাকাইয়া ভাবি যে ঠাকুর তো এর থেকেও কত যন্ত্রণা পেয়েছেন, ঠাকুরের তো ক্যান্সার হয়েছিল, তাই ঠাকুরের থেকে কত যন্ত্রণা পেয়েছেন। আমি ঠাকুরের কথা তখন চিন্তা করি, আর এই যন্ত্রণা অতটা বুঝতে পারি না। তারপর এই আরও যেটি সবথেকে খুব মানে ভাবলে থ্রিল হয়, যে সেখানে তার পাশেই আরেকজন মহারাজ থাকতেন, তিনি এই কাশীশ্বরানন্দজি মহারাজের থেকে আরেকটু বয়সে বড়, তিনিও বেশ ভালো চেহারা তার। আগে আগে সাধুদের সকলেরই চেহারা খুব সুন্দর ছিলেন, আমাদের দেখলে দেখতে পাই ঠাকুরের পার্শ্বদের কীরকম চেহারা প্রত্যেকের, তো উনিও বেশ ভালো চেহারা ছিলেন। প্রত্যেক দিন আরোগ্য ভবনের প্রত্যেক সাধুই সকালবেলা এবং সন্ধেবেলায় ঠাকুরের মন্দিরে গিয়ে প্রণাম করে আসতেন, প্রত্যেকে যেতেন, ঠাকুর মা স্বামীজি প্রত্যেকে প্রণাম করতে যেতেন। তা ওই পাশের যে মহারাজ উনিও যেতেন। তা হঠাৎ বয়স্ক মানুষ তো, তার এখন এমন শরীর অসুস্থ হলো যে তিনি আর উঠতে পারছেন না, যেতে পারছেন না। বেশ কয়েকদিন হয়ে গেছে, দিন 15 প্রায় বোধহয়, তো তিনি যেতে পারছেন না মন্দিরে। তো আমি একদিন, মানে কাশীশ্বরানন্দজি মহারাজ বলছেন যে আমি একদিন পাশ দিয়ে যাচ্ছি, দেখছি কিনা যে শব্দ হচ্ছে যেন একটু কি কাঁদা এরকম ভাব। আর গিয়ে দেখেন কিনা যে ওই মহারাজ খুব কাঁদছেন, ঠাকুরের দিকে তাকিয়ে কাঁদছেন। আমি ভাবলাম এত জপ ধ্যান করতে করতে এরকম, যেই ঢুকে পড়েছি চলে আসছিলাম আবার, ডাকলেন, গেলাম, মহারাজ কী হলো মহারাজ, আপনি কাঁদছেন কেন মহারাজ? বললো, ভাই বড় কষ্ট হচ্ছে। কি কষ্ট মহারাজ, কোথায় কষ্ট হচ্ছে মহারাজ? বলছে, না রে ভাই, শরীরের নয় মনের কষ্ট। বলছে, কি জানিস, আমি 15 দিন ধরে ঠাকুরকে দেখতে যেতে পারিনি, এত কষ্ট হচ্ছে, ঠাকুরের কাছে রয়েছি, বেলুড় মঠে ঠাকুর স্বয়ং রয়েছেন উপস্থিত, আর তার কাছে গিয়ে একটু যেতে পারছি না, তার খাচ্ছি অথচ তার কাছে গিয়ে একটু যেতে প্রণাম করে আসতে পারছি না, খুব কষ্ট হচ্ছে ভাই। এই জন্য মনে মনে ঠাকুরকেই প্রার্থনা করছিলাম।
এই কথা শুনে কাশীশ্বরানন্দজি মহারাজের, উনি তো খুব নরম প্রকৃতির মানুষ ছিলেন, হৃদয় বিগলিত। তিনি বললেন যে মহারাজ আমি নিয়ে যাবো আপনাকে। তখনকার দিনে তো আর হুইল চেয়ারও ছিল না, কোনো অন্য কোনো ব্যবস্থাও ছিল না। আপনি কিচ্ছু চিন্তা করবেন না মহারাজ, আমি নিয়ে যাব। তুমি কী করে নিয়ে যাবে গো? হ্যাঁ মহারাজ, আপনি তৈরি থাকবেন, কাল সকালবেলা আমি নিয়ে যাব। সকালবেলা না, দুপুরবেলাতে। দুপুরবেলা তখন গেটটা, বাইরের গেট খোলা থাকে না, সেই সময়তে লোকজন কম থাকে, ওই সময়তে নিয়ে যাব। তুমি নিয়ে যাবে বলছো? হ্যাঁ ঠিক আছে। তারপরেই দুপুরবেলাতে মহারাজ এসে হাজির। তার নিজের গলায় ক্যান্সার, তবু সেই তিনি কীরকম ফিলিংস। এবার ওই মহারাজ রেডি হয়ে বসে আছেন, ওনার ওটার দাঁড়ানোর ক্ষমতা নাই তেমন, মানে এত দুর্বল হয়ে গেছেন। মহারাজ বিছানায় বসে আছেন, উনিও বিছানায় বসলেন। মহারাজ আপনি আমার কাঁধে উঠুন আর গলাটাকে ভালো করে ধরুন। ভাই তুমি পারবে না ভাই, পড়ে দুজনেই উল্টে পড়বো তখন মুশকিল হয়ে যাবে, কেউ দেখে ফেললে তারপরে খুব আমাকে তো সবাই বলবে। কিচ্ছু চিন্তা নেই মহারাজ, ঠাকুর আছেন, আপনি বসুন। সে মহারাজও ছাড়বেন না, ইনিও ছাড়বেন না। তারপর উঠলেন, কাঁধে উঠে বাচ্চা ছেলের মতন তিনি এরম করে তার গলাটাকে জড়িয়ে ধরে, আর উনিও সেই বস্তা নিয়ে আসার মতন যেন একবারে ওকে ধরে যাচ্ছে। দুই বুড়ো আরোগ্য ভবন থেকে বেরিয়ে এসে ঠাকুরের মন্দিরে উঠছেন। ওই সিঁড়ি দিয়ে ঠাকুরের মন্দিরে কতটা সিঁড়ি তুলতে হয়, উঠতে হয়, ওই প্রত্যেকটা সিঁড়ি দিয়ে উঠছেন। কাশীশ্বরানন্দজিও ঠাকুরের নাম করতে করতে যাচ্ছেন যে ঠাকুর যেন ওকে ভালো করে দেখিয়ে আনতে পারি, ওকে যেন ভালো করে দেখিয়ে আনতে পারি। হ্যাঁ, ওর মনে কি কষ্ট, তার নিজের কষ্ট তো আছেই, সেটা ভুলে গেছেন তিনি। নিজের কষ্ট ভুলে গিয়ে আর এক সাধু তার কষ্ট যে ঠাকুরকে দেখতে পাচ্ছেন না বলে সেইটির জন্য তাকে নিয়ে ওই কাঁধে করে নিয়ে গিয়ে মন্দিরে নিয়ে গেলেন। নিয়ে গিয়ে তাকে নামালেন, তিনিও বসে ঠাকুরকে দেখছেন আর কাঁদছেন, আর ইনিও পাশে বসে ঠাকুরকে প্রণাম করলেন। আবার ওইভাবে প্রণামরাদি হয়ে যাবার পর তারপর আবার ওনাকে ওই কাঁধে করে তুলে নিয়ে এসে আবার আরোগ্য ভবনে রেখে দিলেন। দু একজন সাধু চোখে পড়েছে, তাই প্রমেয়ানন্দজি মহারাজ তাদের মধ্যে এক। তো এই প্রমেয়ানন্দজি মহারাজ সেটা দেখেছিলেন। তো উনি এইভাবে তার ছিল রুটিন। ওই মহারাজকে কয়েকদিন তিনি এইভাবে নিয়ে গিয়েছিলেন, নিয়ে যেতেন। আর এই বোঝা যায় যে সাধুদের কীরকম ভাব, তাদের মনের অবস্থা কীরকম ভাব, তাদের নিজের ক্যান্সারের যন্ত্রণা, কিন্তু সেদিকে তার কোনো খেয়ালই নেই।
আরেকজন সাধু সে কষ্ট পাচ্ছে, তাকে কি করে লাঘব করবে, তাকে কি করে আনন্দ দেবে, সেইটি তার। এই হলো সাধু জীবন। অর্থাৎ স্বামীজি বারবার বলছেন যে নিঃস্বার্থপরতা, পরার্থপরতা, নিজেকে ভুলে যাওয়া। সাধু মানেই হলো যে নিজেকে নিয়ে থাকবে সে তো সাধু হবে না, সে হবে নিজেকে নিয়ে তো আমাদের সংসারী মানুষরা আমরা নিজেরা নিজেদেরকে নিয়ে পড়ে থাকি, কিন্তু এই যে নিঃস্বার্থপরতা হতে হবে, মানুষ হতে হবে। মানুষ মানে তো তাই, পশু পাখিরা বা জন্তু জানোয়াররা তারা শুধু নিজেরটুকু ছাড়া কিচ্ছু বোঝে না, কিন্তু মানুষ তারা নিজের ঠিক রেখে আবার অন্যের পরার্থপরতা, অন্যের কি করে শান্তি দিতে পারে, অন্যকে কিভাবে ভালোবাসতে পারে, অন্যকে এই হেল্প করে যে আনন্দ, সে আনন্দটা অন্য কিছু থেকে পাওয়া যায় না। তো এই কাশীশ্বরানন্দজি মহারাজ এইভাবে করতেন। তারপর 86 সালে 11ই জুলাই 83 বছর বয়সে তিনি এই স্থূল শরীর ত্যাগ করলেন। এরকম কত সাধু রয়েছেন যাদের জীবন, আমাদের জীবনের প্রত্যেকটি ঘটনা কেমন শিক্ষণীয়। আমরা এগুলোকে ভাবলে, চিন্তা করলে বা তাতে আমাদের নিজেদের মধ্যেও প্রভাব পড়ে, আমরাও এগিয়ে যেতে পারি। আজ এই পর্যন্ত।
ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।